সরি, শোনা যায় এখন?
সরি, শোনা যায় এখন?
যদি শোনা না যায় অবশ্যই কমেন্ট করবেন।
শোনা যায় এখন? যদি শোনা না যায় অবশ্যই কমেন্ট করবেন।
আমি আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সবগুলো চ্যানেল চেক করে দেব এবং যত সমস্যা রয়েছে সব জানাবো।
আজকে আপনাদের সবগুলো চ্যানেল চেক করে দেবো এবং যত সমস্যা রয়েছে সব জানাবো।
আসুন লাইভে আসুন, চ্যানেল চেক করুন।
তো কে আসছেন কমেন্ট করুন, চ্যানেলটি চেক করব। আপনি হবেন আজকে আমার লাইভের প্রথম একজন দর্শক যাকে আমি আজকে চেক করব। আপনার চ্যানেলটা কি পর্যায়ে রয়েছে আমি বলে দিতে পারবো, চ্যানেলের ভালো মন্দ সব বলে দিতে পারবো। তো বলুন, কমেন্ট করে জানান, চ্যানেল চেক করতেছি। কে কে চ্যানেল চেক করতে চান চলে আসুন লাইভে। খালি ভিডিও ছাড়লে হবে না, ভিডিওটা কোয়ালিটি সম্পন্ন হতে হবে এবং টাইটেল থাম্বনেল ঠিক রাখতে হবে, তাহলে একটা ভিডিও সবার কাছে পৌঁছে যাবে এবং দর্শক বাড়বে। যারা যারা দেখতে চান, ভিডিও দেখতে চান, ভিডিওগুলো viral করতে চান, চলে আসুন। হুম, কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন প্লিজ। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কে আপনি। ভালোভাবে চ্যানেল চেক করতে চাইলে এবং চ্যানেলটি গ্রো করতে চাইলে আমার লাইভে রেগুলার যুক্ত হবেন এবং পরামর্শ নেবেন। অনেক ধরনের পরামর্শ রয়েছে আমার কাছে, যেগুলোতে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে। তো দ্রুত চলে আসুন, আমি কিছুক্ষণের মধ্যে আবার লাইভ অফ করব, আবার রাতে আসবো লাইভে চ্যানেল চেক করার জন্য। তো যত দর্শক রয়েছে সবাই সবার চ্যানেল ফ্রি চেক করে দেব, কারণ আমি হচ্ছে ট্রেনার ইমদাদুল হকের ট্রেনিং থেকে আমি শিখে আসছি যে আপনার ইউটিউবে কি করলে চ্যানেলটা তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব হবে এবং কিভাবে আপনি অল্প দিনে অল্প সময়ে আপনার চ্যানেলটা থেকে টাকা ইনকাম করতে পারবেন। কোটি কোটি টাকা নয়, লাখ লাখ টাকা নয়, হাজার, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার যা আসে মাসে, এটাই লাভ। কারণ হচ্ছে একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওটি ছাড়ে দিলেন, দর্শকের কাছে পৌঁছে গেল এবং দর্শক যত দেখবে তত আপনার অ্যাকাউন্টে টাকা জমা হতে থাকবে। আর যত টাকা জমা হবে তত টাকাই আপনি নিজেই মালিক, অন্য কেউ না। তো এই টাকাগুলো ইনকাম করতে গেলে শুধু শুধু ইনকাম আসবে না, ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে হবে এবং সেই ভিডিওগুলো যেন দর্শকের কাছে ভালো লাগে সেদিকে খেয়াল করে ভিডিও ছাড়তে হবে।
তো এরকম আমার তিনটা চ্যানেল রয়েছে, সবগুলো চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, যেগুলো ভিডিও আপনারা দেখবেন। আমার হচ্ছে গ্রামের ভিডিও করছিলাম, ব্লগ ভিডিও। তো এগুলোতে অনেক দর্শক আমাকে দেখেছে, দেশে, দেশের বাইরে, Malaysia, Saudi Arab, Kolkata, India, অন্যান্য দেশের বিশেষ করে বাঙালি দর্শক আমার ভিডিওগুলো দেখে। তো আমি চাই আপনারাও আমার এই ভিডিওগুলো দেখবেন এবং জানতে পারবেন যে ভিডিওতে কি রয়েছে। তো আমি আবার রাতে লাইভে আসব। রাতে লাইভে আসে সবাইকে নিয়ে আড্ডা করব এবং চ্যানেল চেক করব। যত চ্যানেল রয়েছে সব চেক করে দেব এবং চ্যানেলগুলো আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন এবং গ্রো করতে পারবেন, ইনকাম করতে পারবেন, সেই বিষয়ে আলোচনা করব। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব না করলে তো আমার কখন লাইভে আসবো টের পাবেন না, সেই জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চ্যানেল সাবস্ক্রাইব যত করবেন তত মনে করেন আপনি
চ্যানেল সাবস্ক্রাইব যত করবেন তত মনে করেন আপনি
পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন যে কোনো সময়।
পেয়ে যাবেন,
আর না দেখলে, না সাবস্ক্রাইব করলে পাবেন না।
পেয়ে যাবেন, আমাকে পেয়ে যাবেন।
তো লাইভে আসুন আর আমার সঙ্গে যোগাযোগ করুন,
না দেখলে, না সাবস্ক্রাইব করলে পাবেন।
কমেন্ট করুন। কমেন্ট করলেই আপনি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব কীভাবে মানুষ করবে সেটা বিষয়ে আমি আলোচনা করে জানাতে পারবো। কই আপনার কমেন্ট তো আসতেছে না। তো আজকে লাইভ এখানে সমাপ্তি করতেছি। পরবর্তী লাইভে আবার আসবো, তখন দেখা হবে, কথা হবে এবং চ্যানেল চেক করতে পারবো। আমি আসলে কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে লাইভ করতেছি। তো সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকে লাইভ এখানে সমাপ্ত করতেছি। আল্লাহ হাফিজ। আর যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।
আজকে রাত এগারোটার দিকে আমি লাইভে আসতেছি, সবাইকে নিয়ে আড্ডা করব এবং নতুন নতুন চ্যানেল চেক করব। সবাইকে রাত দশটায় আসার আমন্ত্রণ জানিয়ে এখানকার লাইভ এখানেই শেষ করতেছি। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।